গতকাল গণধোলাইয়ের শিকার হয়ে আজকে বিশ জনের বিরুদ্ধে আদালতে মামলা করে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের কাছে একটি চিঠি পাঠালেন বিতর্কিত হিরো আলম। চিঠিতে তিনি লিখেছেন,
বগুড়ায় আদালতে মামলা করতে গিয়ে মারধরের শিকার হয়েছেন আলোচিত ইউটিউবার আশরাফুল হোসেন আলম ওরফে হিরো আলম।
বগুড়ার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত প্রাঙ্গণে হামলার শিকার হয়েছেন আলোচিত ইউটিউবার হিরো আলম।
দর্শক, আপনারা জানেন যে গতকাল চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে আওয়ামী লীগের বিরুদ্ধে মামলা করতে গিয়ে গণধোলাইয়ের শিকার হয় হিরো আলম। এরপর ভিডিও ফুটেজ দেখে দেখে সবাইকে চিহ্নিত করে বিশ জনের বিরুদ্ধে আজকে আদালতে মামলা করেন। মামলা করে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের কাছে ডাক যোগাযোগে একটি চিঠি পাঠান তিনি। চিঠিতে কি লেখা আছে এবং কেনই বা এগুলো লিখেছেন হিরো আলম, চলুন সেটাই আমরা এবার দেখে আসি।
বগুড়ার চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত প্রাঙ্গণে হামলার শিকার হয়েছেন আলোচিত ইউটিউবার হিরো আলম। বাধ্য করা হয় কান ধরে উঠবস করতে। আওয়ামী লীগ সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের এবং সদ্য সাবেক সিইসি কাজী হাবিবুল আউয়ালের বিরুদ্ধে মামলা করতে গিয়েছিলেন হিরো আলম। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের বিরুদ্ধে কটূক্তির অভিযোগ এনে কানে ধরে উঠবস করানো হয় তাকে।
হিরো আলম তারেক জিয়ার নামে কিছু বলছে, যে কেউ বলতে পারেন আমি গোটাল বগুড়া শহর আমি জুতার মালা দিয়ে ঘুরবো।
পরে বেধড়ক পিটানো হয়। হামলার জন্য বিএনপিকে দায়ী করেছেন হিরো আলম, তবে অভিযোগ নাকচ করেছেন বগুড়া জেলা বিএনপির সাধারণ সম্পাদক।
যে বিএনপি আজকে ক্ষমতা না আসতে আজকে আমাদেরকে এত পাওয়ার মারধর করলো, যে বিএনপি ক্ষমতা থাকলে মানুষ মনে করেন জব করবে নদী, আজকে তার প্রমাণ দেখেন। তাই আমি আজকে বলতে বিএনপি লোককে মারতে মারে দেন, আপনি তারা মারলেন না, মারেন, মারে ফেল দেবেন। আমি এক হিরো আলম মারা গেলে একশো হিরো আলম দাঁড়া থাকবে।
বগুড়ায় আদালতে মামলা করতে গিয়ে মারধরের শিকার হয়েছেন আলোচিত ইউটিউবার আশরাফুল হোসেন আলম ওরফে হিরো আলম। দুপুরে আদালত প্রাঙ্গণে এই ঘটনা ঘটে।
বগুড়ায় আদালত চত্বরে মারধরের শিকার হয়েছেন আলোচিত কন্টেন্ট ক্রিয়েটর আশরাফুল আলম ওরফে হিরো আলম। এ সময় তাকে কান ধরে উঠবস করানো হয়েছে। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমানকে নিয়ে ব্যঙ্গ করার অভিযোগে কয়েকজন যুবক এই হামলা চালিয়েছে বলে দাবি করেছেন হিরো আলম। তারেক রহমানকে ব্যঙ্গ করার অভিযোগে হিরো আলম বলেন,
যে আমি কোনোদিন তারেক জিয়ার নামে কোনোদিন কিছু বলে থাকি, যেহেতু ফুটেজ বার করতে পারেন, আমি জুতোর মালা দিয়ে ঘুরে বেড়াতাম। ভাই আপনি বললেন না ভাই, আপনি বলছেন যে এত মিডিয়ার মধ্যে কেউ আপনি করেন তারেক জিয়ার নামে একটা অঘটন দেখান, তো হিরো আলম তুই তারেক জিয়ার নামে তুই বকা দিছো, গালি দিছো।
এর আগে বগুড়া চার আসনে দুই হাজার আঠারো সালের জাতীয় সংসদ নির্বাচনে প্রচারণার সময় মারধর এবং দুই হাজার তেইশ সালের এক ফেব্রুয়ারি উপনির্বাচনে কারচুপির অভিযোগ এনে চিফ জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালতে মামলা করেন হিরো আলম।
মামলায় আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ও সাবেক সেতুমন্ত্রী ওবায়দুল কাদের, বগুড়া চার আসনের সাবেক সংসদ সদস্য রেজাউল করিম তানসেন ও সাবেক প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়ালকে আসামি করেন তিনি। মামলা করার পর বেলা বারোটার দিকে আদালত চত্বরে হিরো আলম সাংবাদিকদের সঙ্গে কথা বলার সময় কয়েকজন যুবক অতর্কিত হামলা চালায় হিরো আলমের উপর। তারেক রহমানের বিরুদ্ধে আপত্তিকর বক্তব্য দেওয়ার অভিযোগে হিরো আলমকে কান ধরে উঠবসও করান তারা। পরে হিরো আলমের সঙ্গে থাকা লোকজন তাকে সরিয়ে নিলে হামলাকারীরা সেখান থেকে চলে যায়।
এখনই বাংলাদেশের প্রধানমন্ত্রী হয়ে গেছেন।
মারধরের শিকার হওয়ার পর হিরো আলম বলেন,
আমি আজকে স্বৈরাচার আওয়ামী লীগ সরকার তাদের বিরুদ্ধে আজকে মামলা করবে যাচ্ছে। আমি যদি মনে করেন আওয়ামী লীগের লোক হইতাম তাহলে বিএনপির লোকের কথা বলতাম, তাহলে আমি আজকে ওবায়দুল কাদেরের বিরুদ্ধে মামলা করতে আসলাম না। আজকে মামলা করতে আসছি ওবায়দুল কাদের নামে, প্রধান নির্বাচন কমিশনার হাবিবুল ইসলাম আউয়ালের নামে, আমার প্রতিদ্বন্দ্বী ছিল তানসিন রহমান তার বিরুদ্ধে, এবং রানা, এইরকম মোট উনচল্লিশ জনের নামে মামলা করেছে। ওরা আজকে কি করলো? আমি কি বিএনপির লোকের মামলা করে যাচ্ছে? আমি বিএনপির ওপর আমাকে লোক যারা হামলা করেছে তাদেরকে আমি প্রতিরোধ করতেছি, আর আপনারা আমার মারধর করলেন, আমাকে আজকে হত্যা করার চেষ্টা করে সবার বিরুদ্ধে মামলা হবে। আমি তো হিরো আলম, আমি হিরো আলম মৃত্যুকে ভয় করি না, মারতে পারলে ভাই মারে ফেলে দেন। আপনারা বিএনপির লোকেরা মারধর করতেছেন, মারেন।
হিরো আলমের উপর হামলার কথা স্বীকার করে রনি সরকার বলেন, হিরো আলমের উপর হামলায় আমি বগুড়া বারের আইনজীবী ও বগুড়া জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক নাজমুল হুদা নেতৃত্ব দিয়েছি।
আজকে বিএনপির লোক ক্ষমতা না বিএনপি মারধর শুরু করছে আমাকে।
হামলার কারণ সম্পর্কে তিনি বলেন, হিরো আলম বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান সম্পর্কে কটূক্তি করেছেন। দলের যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভীর বিরুদ্ধে মামলা করেছেন। এই কারণে তাকে আদালত প্রাঙ্গণে গণধোলাই দেওয়া হয়েছে। স্থানীয় লোকজন আহত অবস্থায় হিরো আলমকে উদ্ধার করে বগুড়ার শহীদ জিয়াউর রহমান মেডিকেল কলেজ হাসপাতালে পাঠান।
বরগুনা জেলা মুক্তিযোদ্ধা সংসদের সাবেক কমান্ডারকে প্রকাশ্যে লাঞ্ছিত করেছে জেলা বিএনপির সাবেক সভাপতির ছেলে শাওন মোল্লা। গতকাল জেলা প্রশাসক কার্যালয়ের সামনে সাবেক কমান্ডার আব্দুর রশিদের সাথে শাওনের বাগবিতণ্ডা হয়। এক পর্যায়ে শাওন তার গায়ে হাত তোলে। শাওন মোল্লার অভিযোগ, তার বাবা মাহবুবুল আলম ফারুক মোল্লা সহ একাধিক বিএনপি সমর্থিতদের অন্যায়ভাবে মুক্তিযোদ্ধার তালিকা থেকে বাদ দেন আব্দুর রশিদ।
ওরফে চোরালস্যা, ওরফে ডাহাত, হে নিজেরা হাজি দাবি করে।
এমনকি হাসিনা সরকারের আমলে নানা অনিয়ম ও ছাত্র আন্দোলনের বিরোধিতা করেন তিনি। তবে এসব অভিযোগ অস্বীকার করেছেন জেলা মুক্তিযোদ্ধা সংসদের সাবেক কমান্ডার আব্দুর রশিদ।
এদিক দিয়ে আমার দে।
শম্ভুবাবু আর ইয়ে করছেন জীবনে
এটা দেখছি গুছাই মশাই কি করছে দেখ।
ইয়ে হয়ে গেছে।
এই সাজেদ,
দেখাতে পারেন তো আপনি মুক্তিযোদ্ধার কমান্ডার না,
পড়ানো না।
আমি কমান্ডার না, এই রোদে এই কমান্ডার
আপনি দুই নম্বর,
আপনি চিরজীবন কইছেন কমান্ডার।
তোরা জান না।
আরে দাবি এই মই এই মই এই মই সাজিদের বুঝা।
নিজেরা হাজি দাবি করে।
এ তোরা ক, তোরা তোরা যা ক, তোরা তোকে যা খুশি ক।
এ ভন্ডা, রশিদ মিয়া হলো ভন্ডামি ছাড়ো, ভন্ডামি ছাড়ো, নাইলে বাথানের চড়ে
এগুলি এগুলি একটা তোর বাবার তোর বাবার ওই না, আমি দৌড়ব না, আমার
শালা নাইলে সোজা দৌড়ে ঢুকাও। এ বগুড়া বিশ্ব কোনো টাকা কেমন হয়, হরতাল সভাপতি জেলখানা দাও,
কোনো কাম নাই। যা কওয়ার তোরা ক, আমি তোর কই যা কওয়ার।
জেলখানা দাও।
দর্শক, আপনারা দেখলেন যে কি একটি মর্মান্তিক ঘটনা ঘটেছে। একজন বাপ বয়সী মুক্তিযোদ্ধাকে কিভাবে লাঞ্ছিত, অপমান এবং মারধর করছে। আসলে কাজটা তিনি ঠিক করেনি। সে যত অপরাধী হোক না কেন তার গায়ে হাত তোলাটা ঠিক হয়নি। এটা একটা মানবাধিকার লঙ্ঘন অপরাধ। অন্যদিকে বাংলাদেশের একজন বিখ্যাত গায়ক, নায়ক, শিল্পী এবং কবি, তাকে গণধোলাই করেছে বিএনপির লোকজন। কোটা আন্দোলনের মাধ্যমে আওয়ামী লীগ সরকারের পতন হয়, তবে এটা না যে বিএনপি ক্ষমতা পেয়ে গেছে। তাহলে এরা এমন করছে কেন? এদেরকে চিহ্নিত করে আইনের আওতায় এনে সঠিক বিচার করার দাবি সবার। আপনারা কি বলেন? আপনারা কি আমার সাথে একমত? কমেন্ট করে জানাতে পারেন আপনার মতামত, কারণ আপনিও এদেশের একজন নাগরিক, আপনার মতামত প্রকাশ করার অধিকার রয়েছে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।